মনোনয়ন নিয়ে আপনার বক্তব্য জানতে চাই।
না দেখেন, মনোনয়নের জন্য আমার কাছে বিশেষ করে আমি বলবো একটা পজিটিভ দিক হচ্ছে আপনার দেশ নির্বাচনী ট্রেনে উঠে পড়ছে। এখন যেটা জুলাই সনদ নিয়ে যে বিতর্কটা এসছে, জুলাই সনদে বিএনপির অভিযোগ যে যেগুলো তারা সমঝোতা করেছিল এটা ফাইনাল সনদে এটা নাই, বিশেষ করে নোট অফ ডিসেন্টগুলো নাই। তো বিএনপি তাদের শেষ কথা বলেছিল যে না, আমরা যেটা স্বাক্ষর করেছি ওটার বাইরে আমরা যাব না। তো এখন যেহেতু এরপরে বলা হলো, সরকার থেকে বলা হলো যে আপনারা আপনারা ঐক্যমত করে আসেন, হ্যাঁ তাহলে সেটা তারা নিবে। কিন্তু এটা তো হবে না, কারণ জামাতের তরফ থেকে বললো যে আমরা বিএনপির সাথে আলোচনা করতে চাই, আবার সাথে সাথে মাঠে নেমে গেল আন্দোলনে, তাহলে আলোচনাটা হবে কি করে? এখন পুরোপুরি বলা হয়েছে যদি তারা না দিতে পারে 7 দিনের মধ্যে, তাহলে প্রধান উপদেষ্টা একটা সনদ ঘোষণা করবে। এখন ওই জায়গায় দেখার বিষয়, ওখানে আবার কোন ঝামেলা বাজে, এখানে দুইটাই ঘটতে পারে। ওটা যদি দেখা যায় যে সবার সাথে ব্যাকগ্রাউন্ড আলোচনা করে টরে যদি দেয় একটা কিছু সমাধান, তাহলে একটা গিলোটিনের মতো সবাই নির্বাচনের স্বার্থে সব ছাড়টার দিয়ে জয়েন করবে। আর যদি দেখা যায় অনুরূপ আছে, অর্থাৎ এই নির্বাচনটা পিছানো বা না হওয়ার কোনো ষড়যন্ত্রের অংশ থাকে, হ্যাঁ তাহলে একটু প্যাঁচ লাগাই দিবে, ইলেকশন হবে না, ইলেকশন পিছাই যাবে।
না, আপনি কি এখনো পর্যন্ত, আমরা দেখেছি যে 3 তারিখে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে রাজনৈতিক দলগুলোকে একসঙ্গে বসে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দিতে, আপনি কি এখনো পর্যন্ত, আপনার খবর আছে যে আসলে রাজনৈতিক দলগুলো সে ধরনের কোনো বসছে বা আলোচনা করছে?
আমার ধারণা তারা বসবে না, আমার ধারণা তারা নিজেরা নিজেরা বসবে না। সুতরাং তাদেরকে এখন যেটা ঐক্যমত কমিশনের মেয়াদ চলে গেছে, সুতরাং এখন প্রধান উপদেষ্টা তাদের সাথে বসতে পারে এক। আর তারা যদি বসে তাহলে তারাও এখন আমার ধারণা বিশেষ করে বিএনপি বলবে যে আমি যেটা স্বাক্ষর করছি এটা দেন। আর এখন শর্ত আসবে যে নোট অফ ডিসেন্টের কি হবে, সনদে তো সবটা যাওয়ার কথা ছিল, ওটা উল্লেখ থাকবে, কথা ছিল বলে নাকি এরকম যে নোট অফ ডিসেন্ট এটা নির্বাচনী ইশতেহারে যাবে আর সনদ আলাদা হবে। আর সনদ নিয়ে তো আরও ঘাপলা আছে, ধরেন বলা আছে জুলাই সনদ নয়, প্রধান উপদেষ্টা আদেশ দিবে, সেই আদেশে কোনো ভোট হবে। তা আমার বক্তব্য হচ্ছে এই আদেশটা তো অবৈধ, কারণ সংবিধান জীবিত। আপনার প্রেসিডেন্ট, প্রধান উপদেষ্টা, সরকার প্রধান কেউ আদেশ অর্ডিন্যান্স জারি করতে পারবে না যেটা সংবিধানের সাথে সাংঘর্ষিক, করতে পারবে না। তো এই জুলাই সনদ তো একবার চ্যালেঞ্জ হবে, তাহলে জুলাই সনদের ভেতরে কি আছে এগুলো হবে না, এটা সংবিধানের সাথে সাংঘর্ষিক অনেক অংশ আছে, এগুলো তো চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জ হবে। কারণ আপনি তো কোনোভাবেই ঐক্যমত কমিশন দেয়া আপনি আন্ডারস্ট্যান্ডিংয়ে পৌঁছাতে পারেন, কিন্তু সনদের আপনি বলছেন না যে এই জুলাই সনদ যদি 270 দিনের মধ্যে সংসদ পাশ না করে, যেটা সংসদ হবে, তাহলে অটোমেটিক পাশ করবে।
জি, অটো,
এটা তো পৃথিবীতে এই প্রথম শুনলাম। এগুলো তো চ্যালেঞ্জ হবে, নিশ্চিন্তে চ্যালেঞ্জ হবে। চ্যালেঞ্জ হলে কি হবে, সবটা অবৈধ হয়ে যাবে সরকার।
জি।